দেখেন বন্ধুরা একদম পুতুল, কোয়ালিটি কোথাও কোনো কমতি নাই। যারা নিতে চান এই চমৎকার নটটা আজকে মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার, মাত্র পনেরোশো।
হ্যাঁ দিয়ে দিলাম,
যে সকল ভাই এই পেয়ারটার নাম জানেন একটু দয়া করে কমেন্টে জানাবেন।
দুশো টাকা কমাই দিলাম, আঠারোশো।
আঠারোশো, মাত্র আঠারোশো টাকা বন্ধুরা জোড়া, পনেরোশো টাকা।
হ্যাঁ না ভাই সম্ভব না, দিয়ে দিলাম।
আর দুই একশো করুন জানা ভাই, যান একশো কমা দেন, চোদ্দোশো করে দেন যান। যারা নিতে চান master pair fully running pair. কেননা বন্ধুরা এই যে মাদিটা যে দেখতে পাচ্ছেন আপনারা, মাদিটা বিশেষ করে হাইড্রোলিক মানে কি তাই না ভাই?
হাইড্রোলিক হাইড্রোলিক একদম ফুল জেট। হ্যাঁ
বন্ধুরা কি দেখতে পাচ্ছেন একদম এবিএস। যারা জোড়াটাই নিতে চান দুইটা জমানো ডিম সহকারে মাত্র সাদা কালারের মধ্যে কিং কবুতর ফুললি রানিং পেয়ার না
মা একদম না, এটা বেবি জিরো পরে
ও ভাই কি বললেন?
ওই মনে হয় দুই এক পর হচ্ছে।
আমার ধরেন না কেন, আমি তো পড়ে গেলাম পিছনে, আহ ডুবটা গিলে নিলাম ভাই, কথা কই আরতেছি না।
হ্যাঁ
হ্যাঁ যাই হোক বন্ধুরা, আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই?
ভাই এক পেয়ারের দামে দুই পেয়ার।
দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। জিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার বন্ধুরা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর জিয়া ভাই মানে কিন্তু বন্ধুরা কোয়ালিটি ফুল কবুতর অ্যান্ড একদম কম দামে কবুতর, উড়া দুরা অফার।
পুরো দূরা পার। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই কবিতর তো আপনি দেখছেন দুই লট একদম ফুল ভর্তি।
জিয়া ভাই কত জোড়া কবুতর আছে ভাই? আচ্ছা যাই হোক, দিবেন কয় জোড়া?
দিমো পঁচিশ তিরিশ জোড়া মতো।
পঁচিশ তিরিশ জোড়া কবুতর দেওয়া থাকবে আলহামদুলিল্লাহ। আজকে বন্ধুরা কালেকশন দেখে সবাই অবাক, বিশেষ করে কবুতরের দাম দেখলে আরো অবাক।
হ্যাঁ কালেকশন আছে, ভালো কালেকশন, অবাক হয়ে যাবে। হ্যাঁ
তো যাই হোক জিয়া ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো বুকবার চারতলা, আমার phone number zero nine three five two five double five nine one. Anyway imo বিকাশ হোয়াটসঅ্যাপ সব একটার ভিতরে।
বন্ধুরা খামারি, প্রত্যেকটা খামারি কিন্তু তাদের ঠিকানা প্লাস মোবাইল নাম্বারটা প্রতিটা ভিডিওতে বলতে বলতে একদম ঠুটস্থ মুখস্থ করে ফেলাইছে।
হ্যাঁ ভাই এটা বলতেই হবে।
এখন এত স্পিডে বলে সাধারণ কোনো মানুষ বোঝার কোনো জো নাই। তো যাই হোক, যাতে করে আপনারা বুঝতে পারেন ঠিকানা প্লাস ফোন নাম্বারটা আমি কিন্তু ভিডিও স্ক্রিনে আমি লিখে দিই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো যাই হোক, যারা পেয়ারগুলো নিতে চান এখানে বা এখানে আসবেন, দেখবেন, বসবেন, চা খাবেন, নিতে পারবেন কবুতর ইনশাল্লাহ।
হ্যাঁ
ভিডিওতে যে দামটা দেওয়া থাকবে তার থেকে আরও সারি কবুতরগুলো নিতে পারবেন। আর যারা দূরে থেকে ভিডিওটা দেখতে আসেন, দেশ কিংবা দেশের বাইরে থেকে প্রবলেম নাই, সারা বাংলাদেশ থেকে কিন্তু জিয়া বাইরে এখান থেকে ডেলিভারি নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। না হ্যাঁ
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে নিতে হয়, এটা সব ভিডিওর মধ্যেই।
হ্যাঁ
তো যাই হোক জিয়া ভাই, আর কথা না বাড়াই ভিডিওতে চলে যাই, কিছু বলবেন?
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। না না দর্শক ভাই বলতে চাই পুরো ভিডিওটা দেখবেন।
ওকে, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি কার খামারে, এমডি মোহাম্মদ। এই যে দেখতে পাচ্ছেন নাম নাম্বার সহ আছে জিয়া ভাই। জিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই খালি দেখায় দিছি আজকে।
কি দিছেন ভাই ফার্স্টে আজকে? খালি দেখাই দিছি না বন্ধুরা, দেখতে পাচ্ছেন রেড এন্ড গো অ্যান্ডোলোজেন কালারের মধ্যে মডেল কাজী মডে না, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ গাজ্জি মডার্না
ননামাদি নো রানিং নর।
নর একদম মাস্টার পেয়ার।
অনেক বন্ধুদের কাছে এই ধরনের হাই কোয়ালিটির মধ্যে মাদি আছে, কিন্তু নর পাইতেছেন না।
হ্যাঁ অনেক মাদি আছে, অনেক মাদি আছে। হ্যাঁ কেউ যদি মানে কারো যদি মাদি বিক্রি থাকে আমার কাছে দিয়ে দিব, একদম তিন হাজার টাকা দিয়ে দেবো।
আমি একটু হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
যাই হোক আলহামদুলিল্লাহ। তো নটটা একটু দেখেন বন্ধুরা, লক্ষ্য করে নিবেন না না নেবেন সেটা আপনার ব্যাপার, তবে কেউ মিস করেন না। যাদের লাগে তারা ভাইকে নক করবেন। এই রানিং নটটা ভাইয়া এটা ছোটো করে একটা দাম চাই, ছোটো করে ফার্স্টে শুরু করছেন কিন্তু এটা দিয়া মাত্র তিন হাজার, কম টম আছে আড়াইশো করে দেবো।
হ্যাঁ দেন আজকে দামাদামি করতেছি না, মাত্র তিন হাজার। হ্যাঁ দেন আঠাশশো করে দিলাম। হ্যাঁ একদম এক রেট,
এটা একদম একদম এক রেট। দেখেন বন্ধুরা একদম পুতুল কোয়ালিটি, কোথাও কোনো কমতি নাই। আবার একটা ট্যাগ আছে ভাই গোল্ডেন, একদম স্বর্ণ দেওয়া নানি।
একদম গোল্ডেন কালার। হ্যাঁ
যারা নিতে চান এই চমৎকার নটটা আজকে মাত্র মাত্র আঠাইশশো টাকা থাকবে, আঠাইশশো। জিয়া ভাই, ভাই আমি কিন্তু না, এটা কি দিছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা তো আমি নাম জানি না ভাই, যারা জানে কমেন্টে জানাবেন।
বন্ধুরা পিয়ারটা, এই পিয়ারটা যেটা কালারের মধ্যে ভাই কিন্তু নাম জানতেছে না, অ্যাকচুয়ালি খুব হাই ফ্লায়ার কবুতর এটা, খুব সুন্দর কবুতর, ভালো একটা বিটের মধ্যে কবুতর।
হ্যাঁ
যে সকল ভাই এই পিয়ারটার নাম জানেন একটু দয়া করে কমেন্টে জানাবেন, আমরা শিখে নিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
অনেক সময় আমাদের প্যাডে থাকে, মুখে আসে না নামগুলা।
হুম
তো এটা মূলত এক জোড়া বেবি কবুতর, একদম চিচি বেবি।
একদম জিরো করে বাচ্চা।
এই যে দেখেন বন্ধুরা, একটু জুম করে দেখাই দিলাম, এখন কিন্তু যে ইউলো কালার লোম উঠতাছেই। তো এটা খেতে জানে ভাইয়া?
হুম হুম হ্যাঁ একাই খেতে পারে।
খেতে পারে না।
হ্যাঁ
তো এই চমৎকার পিয়ারটা ভাই, সুন্দর কালার ভাই, খুব ভালো লাগছে ভাই।
হ্যাঁ একদম
জোড়া কত যাচ্ছেন?
কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। একটু কম টম হয় ভাই, দুশো টাকা কমাই দিবেন, আর একটু কমাই দেন, যান দেন, একটু দিয়ে দেন, দেন ষোলোশো, আড়াইশো আপনি দুশো টাকা কমাই দিয়েছেন, ষোলোশো দিয়ে দেন, ঠিক আছে?
হ্যাঁ দেন দুইশো টাকা কমাই দিলাম। হ্যাঁ ভাই আর তো কমানো সম্ভব হয় না। আচ্ছা দিয়ে দিলাম আঠাশশো টাকা দিয়ে দিলাম, যান। হ্যাঁ দিয়ে দিলাম।
দেখেন বন্ধুরা, যারা নিতে চান বন্ধুরা এই চমৎকার পিয়ারটা মাত্র ষোলোশো টাকা, যারা শখ করে পালতে চান। তবে আমার যেটা ধারণা নর্মাদি হবে, কেননা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা নর হওয়ার সম্ভাবনা, পিছনেটা মাদি হওয়ার সম্ভাবনা।
নর আর ওই যে ওটা মাদি হবে। হ্যাঁ
নর্মাদি ঠুট মুখ দেখলে বোঝা যায়। যারা পিয়ারটা নেবেন মাত্র ষোলোশো টাকা। জিয়া ভাই কি কবুতর দেখাইতেছেন ভাইয়া?
আবার ভাই একবার ভাগটা দিও মা, একদম পুতুল পুতুল।
খুব সুন্দর না ভাই? একদম পিওর হোয়াইট কালার। আমি একটু চোখগুলো জুম করে দেখাই দেই, মাশাআল্লাহ খুব সুন্দর ভাই। এটা কি running pair?
Master pair.
Master pair, ডিম বাচ্চা করানো না? একটু দেখাই দেয় বন্ধুরা জোড়াটা।
হ্যাঁ
এই ডানাটা হচ্ছে মাদি, বামের পিছনটা হচ্ছে নর।
মাদি, হ্যাঁ নর,
এই চমৎকার পিয়ারটা বড় ভাই ছোট করে দাম চাই মাত্র দুই হাজার।
দামাদামি নাই, মাত্র দুই হাজার। হ্যাঁ
আরো আছে নাকি ভাই? না একদমই থাকবে ভাই, দুশো টাকা কমাই দেন যান, আঠারোশো টাকা মাত্র।
আজকে একদমই থাকবে ভাই। দেন আঠারোশো করে দিলাম। হ্যাঁ
খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে একদম পুতুল মডেলের।
হ্যাঁ
যারা পেয়ারটা নিতে চান ফুললি রানিং পেয়ার, দাম মাত্র আঠারোশো টাকা থাকবে, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
বড় ভাই এটা কি দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা হলে আপনি রেসার।
রেসার কবুতর। এটা কি কালারের মধ্যে ভাই?
হ্যাঁ টাইগার, টাইগার।
টাইগার কালারের মধ্যে। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ এটাও মাস্টার পেয়ার।
এটাও মাস্টার পিয়ার, মাশাআল্লাহ।
হ্যাঁ, চোখগুলো দেখা দেন, চোখ আগুন আগুন।
চোখগুলো জুম করে দেখাই দেই, হ্যাঁ পাশাপাশি রাইখা একদম পুরো আগুন বরাবর।
হ্যাঁ হ্যাঁ আগুন।
মাশাআল্লাহ ভাই, ওদের দেখতে পাচ্ছেন সেই লেভেলের চোখ, এ হচ্ছে মাদির চোখ। ভাই জোড়া কত চাচ্ছেন?
ভাই এটা চাওয়া দাম পঁচিশশো, আজকে দুই হাজারে দিয়ে দেবো।
চা দাম পঁচিশশো, না চাইলে কত ভাই? আজকে মাত্র দুই হাজার, এটাও আঠারোশো টাকা।
এটাও আঠারোশো জান।
দেখেন বন্ধুরা, তাই নাকি বন্ধুরা?
হ্যাঁ, দুই পেয়ার নিলে একদম পঁয়ত্রিশশো। হ্যাঁ
দেখেন পিয়ারটা, যে দেখবে তারই ভালো লাগবে, খুব সুন্দর। সেই চোখের মধ্যে একজোড়া রানিং রেসার, মাত্র আঠারোশো টাকা। এর আগে আমরা যে পেয়ারটা দেখাইছি সেটা আঠারোশো টাকা না ভাই?
হ্যাঁ, তার জন্য মাত্র পঁয়ত্রিশশো।
যারা দুই পেয়ার একসাথে নিবে তাদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর আরেক জোড়া কবুতর চলে আসছে। জিয়াবের কি কবুতর দেখা যাচ্ছে ভাইয়া?
গররা গররা।
গররা কবুতর, ব্ল্যাক কালার না, খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই।
হ্যাঁ একদম। হ্যাঁ নর মাদি।
ওই পিছনেরটা নট, ডানটা মাদি না? এই জোড়া রানিং না ভাই?
হ্যাঁ মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার কত যাচ্ছেন?
ভাই এটা দামাদামি সুযোগ নেই, একদম বাইশশো টাকা, খালি বাইশশো টাকা।
না না দাম দাম করবে না, ওইরকমভাবে ছোটো করে একটা দাম দিয়ে দেন। বাইশশো টাকা ভাই, কেমন দেন ভাই, কমে দেন রে ভাই।
হ্যাঁ দেন আঠারোশো দিয়ে দিলাম যান।
আঠারোশো টাকা, সতেরোশো করে দেন যান।
হ্যাঁ দেন দেন ষোলোশো দিয়ে দিলাম।
ষোলোশো, যে ভাই ষোলোশো দিবার ওই ভাই কি পনেরোশো দিবার পারে না ভাই?
হ্যাঁ ভাই সম্ভব না।
সম্ভব, এটুক সম্ভব আপাতত।
হ্যাঁ
আমার আপনি সাথে আলাইছেন। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই চমৎকার পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার, মাত্র পনেরোশো।
হ্যাঁ দিয়ে দিলাম।
জিয়া ভাই এর কি যাইতেছেন ভাই?
আবার ভাই রে স্যার একবারে।
খুব সুন্দর না ভাই? এক জোড়া সবজি কালার মধ্যে চিকচিক করতেছে ভাই। এটা কি running Master pair ডিম বাচ্চা করানো?
হ্যাঁ master pair. হ্যাঁ
এই পেয়ারটার দাম কেমন যাচ্ছেন ভাইয়া?
ভাই দামাদামি, এটা কিন্তু দোবাজ ভাই, নর্মালি দুটোই দোবাজ, একবারে দুই পাক করে।
এটা দুবাস, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর দুবাস কবুতর কিন্তু সব থেকে বেশি উড়ে। তো যাই হোক এই পেয়ারটা হচ্ছে ফুল রানিং।
হ্যাঁ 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 একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ডানেরটা হচ্ছে আপনার, হ্যাঁ ডানেরটা মাদি, বামেরটা নর।
নর ভাই জামা দেবেন এটা একদম বাইশশো এক রেট।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? একদম এক রেট লেভেল করে দেন দুই হাজার আঠারোশো টাকা, সতেরোশো করে দেন যান।
দেন আঠারোশো দিয়ে দিলাম। হ্যাঁ দেন দিয়ে দিলাম।
দিছেন <laughs> মাত্র মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা দেখেন দুবাস রেসার, যেসব রেসার সব থেকে বেশি উড়ে।
হ্যাঁ
যারা পেয়ারটা নিতে চান master pair fully running pair, দাম পড়বে আজকে দাম পড়বে আজকে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো।
একদম ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর আরেক জোড়া রেসার কবুতর সবজি কালারের মধ্যে। বড় ভাই রানিং পেয়ার না, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই মাস্টার পেয়ার একদম দুটোই খামারি চেক দেওয়া।
এর হচ্ছে সব সবজির মধ্যে পেয়ার নাম্বার টু।
হ্যাঁ
খামারও আবার খামারির ট্যাগ পরানো আছে পায়ের মধ্যে, ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ দুটোই মাদি।
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন জিয়া ভাই?
এটা চাওয়া চাই না, এটা একদম বাইশশো।
একদম বাইশশো টাকা, কোনো চাওয়া চাওয়ি নাই।
হ্যাঁ না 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 দেন এটা দুই করে দিলাম।
তাহলে একটু কমাই দেন যান। এটা দুই করে দিচ্ছেন, এটা আঠারোশো করে দেন যান।
হ্যাঁ দেন এটা সতেরোশো করে দিলাম দেন।
সতেরোশো টাকা, আগেটাও সতেরোশো, এটাও সতেরোশো, দাম হলো কত ভাই?
হ্যাঁ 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 মাত্র চৌত্রিশশো।
চৌত্রিশশো। যে সকল ভাই দুই জোড়া একসাথে নিবে তাদের জন্য গিফট কি করবেন?
দেন দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
দুইশো টাকা না, ডেলিভারি চার্জ ফ্রি করে দেন যান। হ্যাঁ, দুইশো টাকা যে লোক দিবার পারে, তিনশো টাকা ডেলিভারি চার্জ লাগলো হ্যাঁ লোক দিয়ে আর বন্ধুরা দেখেন পেয়ারগুলো মাশাল্লাহ, যারা পেয়ারগুলো নেবেন সেই সুন্দর, একদম অরিজিনাল রেসার।
হ্যাঁ ইনশাল্লাহ।
বন্ধুরা দুই পেয়ার রেসার দেখাইছি, দুই pair fully running master pair.
হুম
যে পেয়ার নেবেন সতেরোশো টাকা জোড়া।
জোড়া
আর যে সকল ভাই দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি ডেলিভারির সুব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ, নাকি ভাই?
চার্জ ফ্রি। হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে বন্ধুরা, আজকে কিন্তু ভরপুর রেসার রয়েছে, অরিজিনাল রেসার। ভাই কয় জোড়া আছে ভাই?
হ্যাঁ রেসার ভাই আছে দশ বারো জোড়া।
আচ্ছা যাই হোক, এ পর্যন্ত আমরা দুই পেয়ার সবজি দেখাইছি, এক পেয়ার আমরা মাক্সি কালার দেখাইতেছি।
হ্যাঁ হুম
তো যাই হোক, খুব সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে নর আর ডানাটা হচ্ছে মাদি।
মাদি
এই ফুল রানিং পেয়ার কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এটা দামাদামি সুযোগ নেই, একদম থাকবে ষোলোশো টাকা।
একদম থাকবে ষোলোশো টাকা, একদমই থাকবে পনেরোশো করে দেন যান।
হ্যাঁ একদমই থাকবে। দিয়ে দিলাম, দিয়ে দিলাম
হ্যাঁ, খুব সুন্দর রেসার জোড়াটা বন্ধুরা, বিশেষ করে নটটা হেভি বিগ সাইজ। যারা পেয়ারটা নিতে চান আজকে,
একবারে। মাদির পায়ে খামারি ট্যাগ দেওয়া আছে, নর পায়ে ট্যাগলেস। হ্যাঁ
হ্যাঁ যাই হোক, এই চমৎকার পেয়ার আজকে দাম পড়ে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
পনেরোশো।
জিয়া ভাই কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই খালি ডেনিশ
ব্ল্যাক কালারের মধ্যে একজন ড্যানিশ না ভাই, পাকিস্তানি ব্লাডের মধ্যে খুব সুন্দর, একদম লাল গিয়ারের মধ্যে মাশাল্লাহ।
পাকিস্তানি বেলাল লাই না? হ্যাঁ
এটা নরগুনা মাদিগুনা ভাইয়া?
ভাই সামনেরটাই নর, পিছনেরটা মাদি।
সামনে তো দুইটাই লাগতেছে আমার কাছে এখন।
হ্যাঁ এই হ্যাঁ ভাই মাদি, বামেরটা নর।
ডান বাম বলেন ভাই, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, একদম কালো কুসকুসে না ভাই?
হ্যাঁ
হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
তাও চাই না, এটা একদম দুই হাজার।
চাওয়া চাওয়া নয়, মাত্র দুই হাজার।
হ্যাঁ
খুব সুন্দর একটা ড্যানিশের পেয়ার বন্ধুরা, তিন ফুটটি লাল গিয়ার, ফুললি রানিং, একদম জিরাফ।
ভাই গলার হাইটটা দেখেন, একদম জিরাফ, মাত্র দুই হাজার টাকা।
তো এই জোড়া আজকে মাত্র দুই হাজার টাকা। আর কম টম আছে নাকি ভাই?
দেন দুশো টাকা কমা দিলাম, আঠারোশো।
আঠারোশো, মাত্র আঠারোশো টাকা বন্ধুরা জোড়াটা, মাত্র আঠারোশো টাকা আজকে রানিং পেয়ারটা। বড় ভাই, বড় ভাই আমি কিন্তু নাই।
মিলছে আবার।
হ্যাঁ বন্ধুরা কেরা কই আছেন কমেন্টে জানান।
আরে ভাই থাকবেন কেমনে ভাই,
দেখেন ভাই আবার কি দেখানি শুরু করছে, একদম মুরগি বড় ভাই, সেই কালার ভাই, নর্মালি সেম কালার মাশাল্লাহ।
একদম ফুটবল ফুটবল একদম কোনো উনিশ বিশ নাই।
হ্যাঁ ডানাটা হচ্ছে নর, বামেটা মাদি, full running master pair মাশাল্লাহ।
বারোটা মাদি। হ্যাঁ master pair.
ভাই ছোট করে বড় পেয়ারটা দাম চাই, ছোট করে
হ্যাঁ ভাই দামাদামি করবো না, মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার।
হ্যাঁ না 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 দেন আজকে সাড়ে চার হাজার দিয়ে দিলাম, যান।
দামাদামি আমিও করবার চাই না, মন খুশি একটু কমাই দেন যতটুকু সম্ভব। সাড়ে চার হাজার টাকা, একবার চার হাজার করে দেন যান।
হ্যাঁ লাস্ট প্রাইস ভাই, সাড়ে চার হাজারই থাকবে, ডেলিভারিটা ফ্রি দিয়ে দিলাম।
ধর আপনি খালি না ঝামেলা বাজান, আমি বললাম যে ডেলিভারি ফ্রি করা লাগবো না, আপনি চার হাজারই করেন দিছেন।
আচ্ছা দিয়ে দিলাম, যান। চার হাজার টাকা ডেলিভারি দিয়ে নিব,
কারণ কি বন্ধুরা, সব জায়গায় কিন্তু আপনি, হ্যাঁ ভাই ডেলিভারি চার্জ তো দিয়ে নিব রে ভাই, এমন করেন কে?
ডেলিভারি দিয়ে নিব। হ্যাঁ
কারণ ডেলিভারি চার্জ তো সব জায়গায় পাঁচশো লাগে না।
ভাই এই মাদিরটা আমি তো তিন হাজার টাকা কয়
না, এটা আমি জানি রে ভাই। খুব সুন্দর একটা জোড়া বন্ধুরা, যারা নিতে চান master pair fully running pair, এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার একদম।
মাত্র একদম।
কি ও বড় ভাই, কি শুরু করলেন রে ভাই ভিডিওর মাঝখানে?
আবার
আমি তো কিছু বুঝলাম না, খালি দিয়ে মুরগি দেওয়া শুরু করছেন।
খালি আজকে খালি চলবে ধুমধার একদম ব্রয়লার মুরগি
মাশাআল্লাহ বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন কিছু? সবজি কালারটা নর দেখতেই পাচ্ছেন।
নয়, ফুটবলটা মাটি।
আর এটা কি ভাই? ফুটবলটা মাদি।
হ্যাঁ
কালারটা কি কালার একটু কমেন্টে জানান বন্ধুরা।
হ্যাঁ, ওটা
স্প্যাঞ্জেল কমু নাকি আপনার গ্রে চেক কমু কিছু বুঝতেছি না।
হ্যাঁ গেরাতে থেকে নয়
যাই হোক, এ হচ্ছে মাদি, এ হচ্ছে নর। নরটা কিন্তু বন্ধুরা সেই কোয়ালিটি।
একবারে।
তবে যে কোনো কবুতর যখন ডাকবে বন্ধুরা লেজ কিন্তু সোজা হয়ে যাবে, এটা আপনাদের ভালো করে জানেন।
হ্যাঁ
এ যদি না ডাকতো বন্ধুরা তখন বুঝতে নেই যে মুরগি কারে কয়।
হ্যাঁ হ্যাঁ, দেন এটাও আজকে দিয়ে দিলাম সমান চার হাজার।
তো যাই হোক বড় ভাই, এই পেয়ারা কেমন দাম যাচ্ছেন? কত? চার হাজার।
হ্যাঁ
ওটা চার হাজার হলে এটা চার হাজার হয় ভাই, সাড়ে তিন কে তিন করে দেন পারলে আঠাইশশো।
দেন সাড়ে তিন দিয়ে দিলাম, তিন দিয়ে আঠাশশো করে দিলাম যান। হ্যাঁ একদম দিয়ে দিলাম।
সত্যি দিবেন ভাই, বুঝলেন কিন্তু।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
কেননা বন্ধুরা, এই যে মাদিটা যে দেখতে পাচ্ছেন আপনারা, মাদিটা বিশেষ করে একটা মাদি দাম আছে সর্বনিম্ন দুই হাজার থেকে বাইশশো টাকা।
হ্যাঁ ভাই, এটা বাইশশো তিন হাজার এরকম আঠাশশো।
আজকে চমৎকার রানিং পিয়ারটাই পেয়ে যাবেন মাত্র আঠাইশশো টাকা বন্ধুরা। যারা নিতে চান খুব দ্রুত করতে হবে। ফুললি রানিং পিয়ার মাত্র আঠাইশশো টাকায় পিয়ারটা। আর যদি কেউ নর্মালি ভেঙে নিতে চান সেই ব্যাপারও দেওয়া যাবে, জিয়া ভাইয়ের সাথে আলাপ আলোচনা করবেন।
হ্যাঁ
কেউ যদি শুধু মাদিটা ভেঙে নিতে চান দেওয়া যাবে, নটটা ভেঙে নিতে চানও দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই।
আলোচনা করে নেবে। হ্যাঁ দেওয়া যাবে
তো আর যারা জোড়াটা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে মাত্র মাত্র আঠাইশশো টাকায় থাকবে এই জোড়াটা মাশাল্লাহ।
আঠাশশো।
বড় ভাই, এটা আবার কি শুরু করলেন ভাই?
আবার ভাই খালি নয়, শুরু করছি যখন শেষ তো করা লাগবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে মন্ডি, ব্ল্যাক কালার না কি কালার এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকটা মুন্ডি, রেডটাও মুন্ডি, কিন্তু মানে
ব্ল্যাকের মধ্যে একটু রেড ভাব আছে। হ্যাঁ একদম ফ্লোটাস না ভাই? এটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ মাদি।
মন্ডিটা মাদি, কেউ ভেঙে চালিয়ে দেওয়া যাবে, প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ না না,
আর রেডটা হচ্ছে, এটা কি রেডটা কি শোকিং?
ওটাও মুন্ডি, কিন্তু আপনার ওটা কোয়ালিটি মানে ফ্লোরটা ছাড়া।
আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ। তো জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়াটা চাওয়া চাইলে একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা।
হ্যাঁ
কোনো চার্জ হয় আমিও করবার চাই না ভাই, একটু কমাই দেন।
দেন আপনি কমায় দেন, আপনি রেটটা দিয়ে দেন ভাই, দিয়ে দেন আপনি, আপনি করে দেন, আজকে আপনার উপরে ছেড়ে দিলাম, দেন আপনি দেন, দেন আজকে সাড়ে তিন হাজার দিয়ে দেন, দেন।
কত আপনি করে দিলে ভালো হয়। না আপনি করে দেন, না আপনার কবুতর আপনি করে দেন, আপনি দেন। সাড়ে তিন হাজার জান আছে বত্রিশশো, তিন হাজার কি করছে রে বন্ধুরা?
হ্যাঁ দেন তিন হাজার করে দিলাম, দেন। হ্যাঁ
এত চাপাচাপি কেলে করলাম জানেন? আমি চাই যে আমার দামই তো শেষ দাম, দিয়ে ভাই তোর নিজের কবুতরই তো আর কমাইবো না। হ্যাঁ আগে কমাইলে আমি একটা সুযোগ পাই। তো ভাই জানে সুযোগের উপরে আমার সুযোগ দিয়ে দিচ্ছে। যারা পিয়ারটা নিতে চান মাত্র আঠাইশশো টাকা না ভাই রানিং পিয়ারটা।
হ্যাঁ দিয়ে দিলাম।
আর যদি কেউ ভেঙে নিতে চান মাদিটাকে বানরটা, সেই ব্যাপারে দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ আলোচনা করে নেবে,
যারা জোড়া নেবেন মাত্র আঠাইশশো রানিং পিয়ার। বন্ধুরা মনের মতো খুব সুন্দর এক জোড়া কবুতর দেখায়, ফার্স্টে দেখাবো বন্ধুরা এদের যে ঠোঁটগুলো আছে বন্ধুরা মারাত্মক লেভেলের সুন্দর। দেখেন একটু দেখায় দেয়, দেখেন ঠোঁটগুলো দেখেন, চোখগুলো দেখেন, মাশাআল্লাহ।
একদম গোলাপি ঠোঁটের।
বড় ভাই খুব সুন্দর না ভাই?
হ্যাঁ একদম
সাদা কালারের মধ্যে কিং কবুতর, ফুলি রানিং পিয়ার না?
না, এটা বেবি জিরো করে, ওই মানে দুই এক পর হচ্ছে
ও ভাই কি বললেন? আমার ধরেন না কেন, আমি তো পড়ে গেলাম পিছনে। হ্যাঁ
ভাই।
এটা বিশাল বড় হইব।
বেবি বাস্তব?
হ্যাঁ বেবি, হ্যাঁ একদম বেবি।
আমি ভাবছিলাম যে ফুল রানিং পেয়ার ভাই, কি শুনাইলেন এটা আবার এতক্ষণে?
তবে তবে আর বাবা মা আবার এক ঘরেরই, নর্মাদি আবার হবে।
এত বড় সাইজের বলে বেবি হয় বন্ধুরা, বিষয়টা বুঝতে পারছেন তো? যাই হোক আলহামদুলিল্লাহ, বেবি হইলে আরও ভালো, কারণ বেবি অবস্থা যদি এত বড় হয় তাহলে এটা যখন নিউ অ্যাডেল হইবে বা অ্যাডেল হবে তখন না জানি কি একটা গেড়া চলে আসে।
হ্যাঁ আরো,
আলহামদুলিল্লাহ, তো পেয়ারটা ফুললি ফ্রেশ।
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট।
আর আমার যেটা ধারণা নর্মালি হবে, হ্যাঁ এই যে আপনার ডানেরটা এটা নর হতে পারে নাকি এটা মাদি হতে পারে, যাই হোক ওকে।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই দামা দামি না, এটা একদম দুই হাজার এক রেট।
একদম এক রেট, কোনো দামাদামি চলবে না।
দেন দুইশো টাকা কমাই দিলাম, দেন।
দুশো টাকা কমাই দিবেন, পারলে আর দুশো কমাই দেন যান।
হ্যাঁ
হ্যাঁ ষোলোশো দিছেন, মাত্র ষোলোশো টাকায় বন্ধুরা বাবা যায়।
কত ভাই? দিয়ে দিলাম। হ্যাঁ দিয়ে দিছি ভাই। আচ্ছা বড়গুলোই তো দিয়ে দিছি, এটা তো ছোট।
এটা ঠিক আছে বন্ধুরা, দেখেন মানে বাচ্চা হিসাবে বুঝাইলো।
হ্যাঁ
এই চমৎকার পেয়ারা যারা নিতে চান, নিয়ে পালতে চান, খুব সুন্দর হবে। নরমাদি ওকে আছে, পেয়ারটার বয়স চলতেছে অনলি দুই ফেদার, মাত্র দুই ফেদার।
হ্যাঁ দুই ফেদার
এই পেয়ারটা মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন। বন্ধুরা খুব সুন্দর একজোড়া লক্ষা কবুতর দেখাবো, একদম হোয়াইট কালারের মধ্যে। বাড়ি হ্যাঁ পুতুল কাটা বের কি রানিং পেয়া না ভাই?
পুতুল গেটাবে। হ্যাঁ মাস্টার পেয়ার।
মাস্টার বিয়া ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
যে বামে ডাক্তার নর দেখতেই পাচ্ছেন, কিছু বলার নাই আমার। ডানাটা হচ্ছে মাদি। ভাই এই জোড়া কত যাচ্ছেন জিয়া ভাই?
ভাই এটা চাওয়া দাম আঠারোশো,
চা দাম আঠারোশো, না চাইলে কত ভাই?
একদম কেউ দামাদামি না করবো, পনেরোশো, খালি পনেরোশো টাকা।
না কোনো দামাদামি করবেন, একটু ছোটো করে বলে দেন। খালি পনেরোশো টাকা, আর দুই একশো করেন জানা ভাই।
হ্যাঁ না ভাই সম্ভব না, দিয়ে দিলাম।
যান একশো কমাই দেন, চোদ্দোশো করে দেন যান। হ্যাঁ দিয়ে দিচ্ছেন জিয়া ভাই। আমি একটা জিনিস দেখছি বন্ধুরা, আমি চাইলে না করে না, উনি জসিম মোল্লা ভাইয়ের মতো, ঠিক আছে? তো যাই হোক, লাভ হোক আর না হোক, যেটা ভালো লাগছে আলহামদুলিল্লাহ আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
এই চমৎকার পিয়াটা বন্ধুরা, আপনারা যে টেলগুলো দেখতে পাচ্ছেন একদম দুয়েলের মতো খাড়া টেল, ঠিক আছে?
একদম
আর ঠুট একদম ফ্রেশ, চোখও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দাম মাত্র মাত্র চোদ্দোশো টাকা রানিং পিয়াটা, মাত্র চোদ্দোশো আজকে।
চোদ্দশো টাকা।
বড় ভাই, ভাই এটা আবার কি করে ভাই?
হ্যাঁ ভাই, ভাই খালি করে না ভাই।
ডিম দিছে না ভাই, আন্ডা দিয়ে আলাইছে কইরা টইরা।
হ্যাঁ হ্যাঁ জার্মান বোম্বাই।
তো একটা হচ্ছে কি জার্মান শিল, আর একটা কি বোম্বাই। মুখের মধ্যে দানা নিয়ে মানে আমার কথা শুনতেছে, গিলতেছে না ফালাইতেছে না ওটা শুধু মানে।
হুম
যাই হোক, ডিম কয়টা আছে ভাই?
দুইটাই আছে
দুই আছে না মাশাল্লাহ। তো এখানে কেমনে কি ভাই?
ভাই। আপনি বোম্বাইটা নোয়ার আর জার্মান শিলটা মাদি।
আমি তো এটা বুঝছি যে
কেউ জোড়াটা নিলে দামাদামি করা যাবে না, এক ধরনের ডিম সহ যদি ভাই বাচ্চা সহ নেবো তাও নিতে পারবো, একদম দুই হাজার থাকবে।
আচ্ছা একদম দুই হাজার টাকা থাকবো, আঠারোশো টাকা, আর একশো টাকা সম্মান করে সতেরোশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ দুশো টাকা সম্মান করলাম, যান আঠারোশো টাকা দিয়ে দিলাম, যান আজকে যা করবেন আপনি দিয়ে দিলাম, যান।
আচ্ছা ওকে। তো বোম্বাই হচ্ছে নর, আর জার্মান শিল নিচেরটা হচ্ছে মাদি।
নর মাদি। হ্যাঁ
তো আমি একটু মাদিটা উঠাই দেখাবো, কারণ কি অনেকে মাদি চায়, সিঙ্গেল মাদি চায়।
হ্যাঁ হ্যাঁ মাদি চাই মানে এটা আমার গত গত
হ্যাঁ এই মাদিটা আমি একটু দেখাই দেই, অনেক বন্ধুরা মাদি চায়। এই মাদিটা যদি সিঙ্গেল পাবে নাই নেওয়া যাবে, হ্যাঁ নটটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ একদম।
তো ওই ব্যাপারে আলাপ আলোচনা আপনারা করবেন, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ
আর যারা জোড়াটাই নিতে চান, দুইটা জমানো ডিম সহকারে মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
বন্ধুরা, এ পর্বে এখন আপনাদেরকে খুব সুন্দর এক জোড়া মুখী দেখাবো। মানে কালার দেখলে বন্ধুরা <laughs> খুব ভালো লাগে, একদম কালো।
ভাই এই বছরের সেরা কালেকশন, একদম জেড ব্ল্যাক।
বন্ধুরা আপনার কালোর মধ্যে কিন্তু একটা বাঘ আছে, কালোর মধ্যে একটা আপনার মনে করেন লালচে হয়, একটা মনে করেন আপনার সাদা হয়।
হুম
এখানে যেটা দেখতে পাচ্ছেন একদম কালোর ঘরে কালো ভাই। হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ একবারে উল্টে দেবো গা, ফুল জেড।
সামনে যেটা আসছে এটা কি নর?
হ্যাঁ এটা মাদি, হ্যাঁ নয়।
পিছনে এটাই মাদি, পিছনেটা নর। আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এটা চাওয়া দাম বাইশশো, একদম দামাদামি সুযোগ নেই, আঠারোশো টাকা।
চা দাম বাইশশো, না চাইলে কত? একদম মাত্র আঠারোশো টাকা।
আজকে এটাও দিয়ে দিলাম ষোলোশো।
ষোলোশো, আজকে এরও দিয়ে দেন পনেরোশো, যান।
হ্যাঁ দিয়ে দিলাম, আপনি যা করবে তাই দিয়ে দিলাম আজকে।
হ্যাঁ একদম জেডি স্প্রিং বন্ধুরা দেখতে পাচ্ছেন, উল্টা যাওয়ার কবুতর এগুলা, ঠিক আছে, হাইড্রোলিক স্প্রিং।
হাইড্রোলিক, হাইড্রোলিক স্প্রিং। হ্যাঁ
এই পিয়ানো ফুললি রানিং, যারা নেবেন আজকে দাম পড়ে মাত্র পনেরোশো টাকা, কালোর ঘরে কালো, মাত্র পনেরোশো।
পনেরোশো।
বড় ভাই এটা কি দিয়েছেন বেটা?
হ্যাঁ ভাই, ভাই ওইটা বড় পায়রা।
খুব সুন্দর না ভাই?
হ্যাঁ
আচ্ছা বড় পায়রা, এটা কি রানিং?
না এটা আপনার সেমি আটাল,
সেমি আইডেল, কয় ফেদার আছে ভাই?
মাদিটা ছয় আর নটটা সাত।
তাই না?
হ্যাঁ নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম।
ওকে বন্ধুরা দেখেন, নটটা সাত ফেদার, মাদিটা ছয় ফেদার। এই বয়সের কবুতরের সব থেকে বেশি ভালো।
হ্যাঁ এটা তাই পাইলে দীর্ঘদিন ডিম বাচ্চা করতে পারবে।
যারা পিয়াটা নিতে চান, হ্যাঁ এই পিয়াটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এটা চাওয়া দাম দুই হাজার, বিক্রি দাম আঠারোশো।
বিক্রি দাম মাত্র আঠারোশো টাকা অনলি।
আজকে দিয়ে দিলাম অনলি, সবগুলোই তো দিয়ে দিছি ভাই পনেরোশো ষোলোশো, এটাও দিয়ে দিলাম পনেরোশো দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পনেরোশো টাকা।
হ্যাঁ
আজকে গোপালগঞ্জের বড় পায়রা বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, মাশাআল্লাহ। পেয়ারটার বয়স চলতেছে ছয় ফেদার সাত ফেদার, নর্মাদি ওকে, একদম বিগ সাইজ এই বয়সেই।
ভাই যাই এই পেয়ারটা নিবে অবশ্যই জিতবে হান্ড্রেড পার্সেন্ট।
যারা জোড়াটা নেবেন আজকে মাত্র পনেরোশো টাকা নাকি ভাই?
হ্যাঁ খালি পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। এক জোড়া কি কবুতর ভাই?
নান ব্ল্যাক নান একদম ফুল ফ্রেশ।
নান কবুতর, ব্ল্যাক নান, একদম ফুল ফ্রেশ। এটা কি রানিং পেয়ার?
না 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 এটা কেবল আপনার মাদিটা চার ফেদার আর নটটা ছয় ফেদার।
কয় ফেদার ভাই? মাদিরা মনে হয় বামে, সরি ডানে।
হ্যাঁ সেমি এটাল আর কি,
আচ্ছা আচ্ছা, কয় ফেদার কয় ফেদার কইলেন?
খালি চার আর ছয়।
চার ফেদার ছয় ফেদার, মাদিটা চার ফেদার আর নটটা ছয় ফেদার।
হ্যাঁ হ্যাঁ ছয় ফেদার হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা নর্মাদি উকে আছে, সেমি আডেল। এই পেয়ারা কত যাচ্ছেন ভাই?
আমি নর্মালি গ্যারান্টি দিয়ে দিলাম। হ্যাঁ
আচ্ছা ওকে, জোড়া কত যাচ্ছেন?
ভাই চাওয়াচাই করতেছি না, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ দিয়ে দিলাম যান, চোদ্দোশো দিয়ে দিলাম।
তারপরে কত? কত? চোদ্দোশো টাকা।
হ্যাঁ
কে আবার আর দুশো টাকা কমাই দেন না, বারোশো কম দেন না,
ভাই বারোশো তো সম্ভব হবে না, দেন তেরোশো দিয়ে দিলাম।
তেরোশো না?
হ্যাঁ
ওকে যাই হোক বন্ধুরা, ব্ল্যাক নান বলে কথা, বর্তমান সময় কিন্তু নানের প্রচুর চাহিদা।
হুম
যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান, পেয়ারটার বয়স কিন্তু সেমি আইডেল, মাদিরা চার ফেদার নটা ছয় ফেদার, স্ট্রিক্টলি কথা।
হ্যাঁ ছয় ফেদার। হুম
এই চমৎকার পেয়ারটা এবং নর্মাদি hundred percent okay Guarantee দিয়ে দিছে ভাইজান।
hundred percent okay. হ্যাঁ
এই পেয়ারটা যারা নেবেন মাত্র আজকে তেরোশো টাকা থাকবে, মাত্র তেরোশো। ও ভাই এটা কি হাইড্রোলিক মানে কি তাই না ভাই?
হ্যাঁ ভাই হাইড্রোলিক, হাইড্রোলিক একদম ফুল জেট। হ্যাঁ
বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? একদম এবিএস,
চব্বিশ ঘন্টা এরকম করে ভাই, আপনি ধরে দেন ক্যামেরা যদি এক সেকেন্ড অফ করে আমি মাল এটাকে ফ্রি দিয়ে দেবো।
তাই না? ওই যে মাঝে মাঝে আমরা কুকার ডাকু নাই না, আমরা সাউন্ড টাউন্ড একদম অফ রাইখা ডাক ডাকতে দেই খালি একশো দশটা বারোটা চোদ্দোটা পর্যন্ত ডাক দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এরকম বন্ধুরা হাইড্রোলিক দেখেন একদম ফুল যে জেড হাইড্রোলিক এই পেয়ারটা, এটা না মার্শাল্লাহ।
সব সময় হুম হ্যাঁ,
এটা কত যাচ্ছে? রানিং পেয়ার না?
চাওয়া চাই না, এটা একদম দুই হাজার।
একদম এক রেট দুই হাজার পনেরোশো।
দেন পনেরোশো দিয়ে দিলাম এটা। হ্যাঁ, আর এক পেয়ার দেবো, আমরা একসঙ্গে দিতেছি।
ওকে বন্ধুরা দেখেন, আমি এই পেয়ারটা আরেকটু দেখাই দেই, জিয়া ভাই নিয়ে আসেন, আমি একটু দেখাই দেই পেয়ারটা।
হ্যাঁ,
দেখেন আমরা যে ক্যামেরাটা ধরছি বন্ধুরা, সেই দেখে কিন্তু আপনারা হাইড্রোলিক দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ মাশাল্লাহ।
ওরে এক সেকেন্ডও বসে থাকবো না, এক
এই যে এটা কিন্তু হাইড্রোলিক করে না, হ্যাঁ এই যে এটা হালকা, এই যে নটটা করতে আছে, যাই হোক খুব সুন্দর লাগতেছে।
এই যে এটা আপনার হালকা। হুম হুম
তো আগের পেয়ারটাতে আমরা বলা আছে পনেরোশো, পরে জোড়াটা যেটা দিচ্ছেন, এই যে যেটা এখন বর্তমান ডানে আছে, এই জোড়া কত?
হ্যাঁ পনেরোশো। হ্যাঁ হ্যাঁ, ওটাও সেম দাম।
এটা সেম দাম পনেরোশো।
হ্যাঁ, কেউ দুই পেয়ার একসাথে নিলে বিশাল ডিসকাউন্ট, মাত্র মাত্র পঁচিশশো।
হ্যাঁ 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 কত ভাই? মাত্র মাত্র পঁচিশশো, দুই হাজার।
দুই হাজার দিয়ে দিলাম জান। হ্যাঁ
আহ ডুবটা গিলে নিলাম ভাই, কথা কই আর দিছি না।
হ্যাঁ
হ্যাঁ যাই হোক বন্ধুরা, ফার্স্টে যে পেয়ারটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন যেটা সামনে আছে, এই পেয়ারটা দেখেন পেয়ারের মতো পেয়ার বন্ধুরা, যারা নেবেন মাত্র পনেরোশো টাকা, পরে পেয়ারটাও পনেরোশো টাকা।
ভাই, এক পেয়ারের দামে দুই পেয়ার, কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা, যেটাই নেই। হ্যাঁ পনেরোশো,
যারা দুই পেয়ার একসাথে নেবেন মাত্র দুই হাজার, মানে পনেরোশো টাকা লাগলে পাঁচশো টাকা বাড়াইলে আপনার দুই পেয়ার পেয়ে যাইতেছেন গা।
মাত্র দুই হাজার। হ্যাঁ।
তাহলে তিন হাজার টাকার কি দরকার বন্ধুরা, যদি দুই হাজার টাকা দুই পেয়ার পেয়ে যান গা। হ্যাঁ তো যার যেটা ভালো লাগে অভিরুচি, এক পেয়ার পনেরোশো, যারা দুই পেয়ার নিয়ে ফেলাইবেন শুধু তাদের জন্য ডিসকাউন্ট এক হাজার টাকা কম, মাত্র দুই হাজার টাকা দুই পেয়ার আজকে।